এখন আমাদের পিৎজাটা হতে দিয়েছি, এই দেখুন।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে রান্নাঘরে বসে আছি সবাই মিলে একটা নতুন রেসিপি তৈরি করার জন্য। এই দেখেন এখানে আছে পিৎজার জন্য বসিয়ে দিয়েছি, মনে হচ্ছে পিৎজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তা ভাবলাম বসে বসে লাইভ করি। দেখেছেন নোটিফিকেশন হয়েছে। এখানে আরেকটা ফোনও লাইভ চলছে, এই যে। তো সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। ঢেকে দাও, নাহলে আজকে হবে না না। আর এখানে এই যে বিস্কিট খাচ্ছি। তো মাটির চুলাতে কীভাবে পিৎজা বানাইতে হবে সেই রেসিপি নিতে হলে আমার পেজে সাবস্ক্রাইব করে দিবেন, আমি রেসিপিটা দিয়ে দিব। তো হইতে থাক যতক্ষণ
এক জায়গায় হয় না কথা বেশি।
যতক্ষণ হয় আর কি।
তো বন্ধুরা, আমরা এই যে পিৎজা রেসিপিটা করছি, আর এখানে বসে রয়েছি কারণ পিৎজাটা কেবল উনুনে দিয়েছি, তাহলে পরে আপনাদের সাথে শেয়ার করবো। মিউট করে মিউট করে করে করতে হয়, প্রথমের দিকে মিউট করছি না।
তো একজন যুক্ত হয়ে গেছিলো, প্লিজ কমেন্ট করে জানান কোথা থেকে যুক্ত হয়েছেন।
আমারও কি যেন দেখছে বুঝে বুঝে।
যারা লাইভটা দেখবেন তাদের রিকোয়েস্ট করবে একটা করে লাইক করার জন্য, আর অবশ্যই কমেন্ট করার জন্য, নাহলে বুঝতে পারবো না যে কে লাইভ দেখছে।
একজন আমাদের সাথে আছে, তিনি লিখেছেন নাইস, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আর পিৎজা হলে আপনাদের সাথে শেয়ারও করব, আপনাদের দেওয়ার চেষ্টাও করব।
আর ফুল ভিডিও দেখে অবশ্যই বাসায় বানাবে না। আমাকে কিন্তু প্রথমবার পিৎজা রেসিপি, জানি না কতটা কেমন হবে, আমরা খুব এক্সাইটেড। হ্যাঁ, ওইদিকে দিদি চা বানাইতে গেছে, তার আগে আমার বিস্কুট কমপ্লিট হয়ে গেছে। দেখেন সব খেয়ে ফেলাইছে। তো প্রচণ্ড শীত, এই দেখেন বুড়ো মানুষের মতন চাদর আর টুপি পরে বসে রয়েছে।
রে এক্ষুনি আমার চোখের মধ্যে ফুটতো রে।
চাউল দেখলাম না,
কই গন্ধ করছে?
কি এটা পুরা গন্ধ। দেই বা পিড়ি মিড়ি কোয়ানে বসতে দিয়ে এবার বলি না ভেতরে।
দেখেন চা চলে এসেছে। তো চা চলে এসেছে,
এই যে আমরা এখন পিৎজা বানাতে বসছি, আবার চা পাটিও হচ্ছে।
ওখানে ওখানে পিৎজা তৈরি হচ্ছে, এখানে চা।
বিস্কুট আগে খাইলে দিছে, তাহলে একটু দেখাই দে।
বুঝতে পারছি না।
বিস্কুটটা আমরা খেতে খেতে দেখাইছি।
বুঝতে পারছো না? হাতে স্বামী দাও।
এবার এই দেখেন চাই, দিনের ভিতর 10টা চা দিলেও আমি খুব খাই। চা হচ্ছে আমার জীবনে সব থেকে বড় একটা প্রিয় খাবার।
আর আমার এক কাপ চা না দিলেও চলবে, আমার চা খুবই
তো যারা যারা লাইভ দেখছেন, ঠিক আছে, তারা তারা অবশ্যই লাইক
অরুচিকর খাবার
মানে আমাকে বুঝাই নিলে।
করবেন। হ্যাঁ,
এই দেখ,
লাগছে বাবা।
তো এই মুহূর্তে 5জন আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, 5জন।
না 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 না, গরম
তো 5 জনে 5টা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আর কি।
গরম আছে।
লিখেছে আমিও চা খাই,
আমিও চা খাই।
তুমিও খাও
হ্যাঁ,
তো
তাহলে তো ভালো।
আমাকে
না,
মনে ওর গায়ে হাত দিও না। এখানে একটা পিৎজা তৈরি হচ্ছে আর দেখেন কতগুলো মানুষ।
সব সেলিব্রিটি সেলিব্রিটি।
আমিও খাবো,
ও গো মা চা পড়ে দেবেন বাবা, দা খেয়ে নিক চাটা।
আমি খাবো। আমি বলো বলো,
তো আটজন
সবাই খাবো আমরা, সবাই
দুজনে বলো, সবাই বলো, সবাই সবাই বলো, পিঠে খাবো।
চুপ করো। আটজনে যুক্ত হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করে জানান আমাকে লাইভটা কেমন লাগছে আর কি।
সবাই বলো, সবাই সবাই বলো, সবাই বলো, আমার পিঠে খাবো। কি আমি না
একসঙ্গে খাওয়া একটু চা।
তো ওই দেখেন পিৎজা তৈরি হচ্ছে, মাটির চুলাতে পিৎজা।
খাবো না। আমার পিঠা হবে আজকে।
তো আমরা মাটির চুলাতে ট্রাই করলাম যাতে সবাই খাইতে পারে।
খাবি নেমি নামি নামি। শুধু একজন বাকি, তুমি।
সবার বাসায় তো গ্যাস ইন্ডাকশান থাকে না, এখন অবশ্য সবার বাসায় গ্যাস আছে।
তাই নাকি?
এই আমার মুখের একদম ঐশিত্ব ধরছে।
আমি পিঠা খাবো খাবো।
আরে জ্বালা রে, তোরা কি লাগালি রে?
তো সমস্যাটা কি, বাচ্চারা সন্ধ্যের থেকে বলছে পিৎজা খাবো পিৎজা খাবো। তাই আমরা সবাই মিলে তিনজন মিলে ভাবলাম যে বাচ্চারা যখন খাইতে চাচ্ছে তখন বানাই নাও যাক, বাসায়ই হোক।
পিৎজা এখনো তৈরি হচ্ছে
এখন রাত হয়ে গেছে, তো আমাকে তো টাউন ছাড়া একটু গ্রামের ভিতরে বাড়ি, তো এখন তো ওইভাবে কিনা প্রবলেম আছে একটু, যার জন্য আমরা বাসায় তৈরি করছি।
আমাকে ভূতি দলে নিয়ে গেছে,
ওদের ভূতি দিয়ে নিয়ে গেছে
তো সবাই 7 জন যুক্ত হয়েছে, একটু লাইক
তোমাকে ভূতি দলে নিয়ে গেছে লেসা।
কথা বলতে দাও বাবা, কথা বলতে দাও মারে। মা কথা বলছে।
তা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
যে পিৎজা খাবো
আমাকে কেউ কমেন্ট করছে না। হ্যাঁ, সবাই দেখছে, 7-8 জন করে দেখছে, কিন্তু কমেন্ট নাই। কয়জন দেখছে? দেখছে 2 জন, কমেন্ট করছে বেশি।
দুইজন। আমার বর।
ও আমার বর তো জীবনেও কমেন্ট করবে না, আমার বর আমার পরে রাগ করেছে বন্ধুরা, আজকে কথা বলছেন আমার সাথে।
আরে জ্বালা রে, আপনারা একটু কমেন্ট করেন
কি করছে মা?
কমেন্ট করেন আপনারা।
কি করছে?
না।
এই দেখো 9 জন।
দেখেছো কি
হুম,
তো একটু লাইক করে দেন, ঠিক আছে, একটু লাইক করে দেন সবাই, যারা যারা লাইভ দেখছেন সবাইকে রিকোয়েস্ট করবো একটু একটা করে লাইক করে দেওয়ার জন্য।
করছে?
ওর কথা ইচ্ছে, আমি কথা সময় পাচ্ছি না।
দীপক কল লিখছে পিৎজা খাবো, তো পিৎজা খাইতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে মোটরসাইকেল স্টার্ট দিয়ে আর কি।
হুম।
এই চা খাও না, ঠান্ডা হয়ে গেল।
এ চা খাও। আমি করলাম না, খাবো না।
খাও খাও, ঠান্ডা কাটতে হবে।
শোনো, শীতেতে চা খাওয়ার মতন শান্তি পৃথিবীতে আর কোনো কিছুতে নেই শীতকালে।
আপনার যদি আমার মতন দাঁতের সমস্যা হইতো তাহলে ঠিক আছে।
তো একজন লিখছে হ্যালো হাই, কেমন আছেন আপনি, কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্টে জানান।
ছেলে মানুষ লাগছে, মেয়ে মানুষ না
তো আপনাকে welcome জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং প্রথম কমেন্ট করার জন্য।
ওরে জ্বালা, ভেঙেই ফেলবে আজকে।
তো পিৎজাটা একটু উঠাই দেখাও আমাদের, দেখি কেমন কি অবস্থা, পুড়ে ঠুরে গেল কিনা।
কি ভেঙে গেছে?
বারবার উঁচু করলে হবে না,
না হবে না।
কি ভেঙে গেছে?
চা পড়ে গেল।
ওই দেখেন বন্ধুরা কতটা ফুলছে, দেখেন,
কই গেছে?
খুলেছে, এই হয়েছে, নিচে নিচে তো হয়ে গেছে।
ওয়াও ওয়াও ইয়ামি হয়ে গেছে মনে হচ্ছে, নিজে তো হয়ে গেছে মনে হচ্ছে,
পিজা কই? ওই যে
এই দিদি হয়ে গেছে, উঠান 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 উঠান।
না না হয়নি, ধরো 50 মিনিট হবে, 10 মিনিট হয়ে যায়।
হয়ে গেছে, হয়ে গেছে।
মামনি সুদীপটা ডাকছে,
ওই দেখেন পিৎজা হয়ে গেছে আমাদের, দেখছেন কতটা তুলতুলে।
শুনতে পারতো না, সুদীপটা ডাকছে।
না এ তোমরা
তোমাকে পিৎজাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো,
তো দিদি বলছে যে ইউটিউবে দেখছিল যে অনেকক্ষণ লাগে, আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেল।
এই দেখো, জিয়া তো না কাকি।
একটা কাঠি হলেই হতো টুকটো
এই হয়ে গেছে, এটা ওটা
এই দেখো, কি করছে
তো শেখার মোহন তো আমার আছে লাইভটা দেখছে দাদা। এ দেখেন পিৎজা রেডি
হয়ে গে।
আমার পিসা আমি নিজেরা পিজা খাবো, তাই না?
হয়ে গেছে, অনেক সুন্দর পিৎজা এসেছে। এখন টেস্টটা দেখতে হবে কেমন হয়।
আমার কেউ নেই।
এটা একটা ভিডিও করতে হবে তো।
ওয়াও, গন্ধ বেরোচ্ছে।
না না ফাইন হয়েছে,
আল্লাহ করতে চুপ কর না বাবা।
ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
আগে কিনি নাম গেছে
আমাকে চিজ বাসায় তৈরি চিজ, হ্যাঁ
আমি তো বেবরি।
বন্ধুরা বাসায় চললে চিজ দিয়ে তৈরি করছে আজকে, সব কিছু বাসায় তৈরি করা
দেখি কিরম হয়েছে,
হয়েছে। ও ওই দেখো শক্ত হয়ে গেছে না, কাঁচা আছে নাকি?
এই দেখো আমার কয়টা টুপি। এই দেখো,
কাঁচা নাই। ওই দেখেন হয়ে গেছে বন্ধুরা।
এই দেখো কি করছে।
হয়ে গেছে দিদি, ভালো হয়েছে।
খেয়ে।
50 মিনিটের আগে আমাদের পিৎজাটা রেডি করে ফেলেছে।
আচ্ছা, ওরা মানে আমরা ইউটিউব ভিডিওতে দেখছিলাম গ্যাসে বানাইছে, তো এই জন্য 50 মিনিট আসতে। আর আমরা মাটি রাখাতে তো তলে বালি দেওয়া হয়েছে, জাস্ট ইয়ামি হয়েছে।
আস্তে আস্তে।
সৌমিককে বলো ফোনটা নিয়ে আসতে, এখন তো লাইভ চলছে, ভিডিও করবা কি করে একটু।
আমি করছি। এই দেখো কি করছে, ও ছেলে দিয়েছে।
কোয়ানে তুলা সে মেয়ে করে ও বাবা দাঁড়া শোনা,
তুই কি লাগালি? এই যে আমাদের পিৎজা রেসিপি হয়ে গেছে। ওরম আস্তে করে খান।
তো
এই দেখো
চিজটা কেমন হয়েছে আগে সেটা দেখতে হবে, ঠিক আছে? চিজটা দারুণ হয়েছে, দারুণ।
কি করছে?
দেখেন পিৎজাটা কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে।
কড়াই যায়
পাঁচ করছে
দাদা এখনো টেস্ট কেমন হয়েছে জানি না, কারণ এখনো খাওয়া হয়নি আর কি। তো খেয়ে জানাবো অবশ্যই। আর আপনি তাড়াতাড়ি চলে আসেন খাওয়ার জন্য। দাদা আসলে তো
ছিলে দিয়েছে কাকি।
অনেক
চিজ দিলে না বেশি সুন্দর হতো, আমি কিনা চিজ দিলে আর কি।
কোনো সমস্যা নেই, নিচে আলাদা জামা পরা দেখো।
বিশাল তো
শয়তান
যেমন ইয়ে কই আমার টুপি মাথায় গেছে।
দুটা টুপি
তো সবাই একটু লাইক করেন, হ্যাঁ, যারা যারা লাইভ দেখছে লাইক করেন, একটু ভিডিও শর্ট ভিডিও নেবা না।
ও নি
টুপি দাও।
তো বন্ধুরা লাইভটা এখানে শেষ করছি।
সমাপ্তি ঘটাচ্ছি।
তবে পিৎজা কেমন লাগলো অবশ্যই এই ভিডিওতে নিয়ে এসে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে tata, bye bye, good night.
তা গুড নাইট আবার করবো না লাইভ বাড়িতে করে রে 9টার সময়।
আমার।